মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
সেদিন সবাই খোদার বিধান পেয়ে দক্ষ বিদগ্ধ
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
আকাশের আকাশে
একটি হরফ পড়লে মাগো দশটি নাকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়।
কালিমা
একটি হরফ পড়লে মাগো দশটি নাকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা।
খোদার বিধান পেয়ে
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
সেদিন সবাই খোদার বিধান পেয়ে দক্ষ বিদগ্ধ
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
আকাশের আকাশে
একটি হরফ পড়লে মাগো দশটি নাকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়।
কালিমা
একটি হরফ পড়লে মাগো দশটি নাকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা।
খোদার বিধান পেয়ে।